জিজ্ঞাসা করতে চাই, কেমন আছো?
খুব ভালো,
হোলি কিরকম কাটলো?
খুব ভালো। দেশের বাড়িতে গিয়েছিলাম, সবাই মিলে হোলি খেললাম। আর এখনও তো ওখানে বসন্ত বলে আলাদা একটা বিষয় আছে। সন্ধ্যাবেলায় চাঁদ উঠলো, কোকিল কত ডাকলো, রাত পাখিরা ডাকলো, সুন্দর হাওয়া দিচ্ছিল, পরের দিন একটু বৃষ্টিও হয়েছিল। সব মিলিয়ে খুব দারুণ পরিবেশে কাটিয়ে আসলাম হোলি।
এখন তো ঠাটা পড়া রোদ এখানে।
এখন সবে কয়েকদিন পড়েছে, উত্তেজিত হয়ে লাভ নেই, কারণ অসম্ভব সুন্দর ঠান্ডা গেছে এবার। মে মার্চ মাস অবধি প্রায় ছিল, সুতরাং সেই স্মৃতিটা থাক হুম খারাপ দিনে।
হাতে খড়ি এই যে সিনেমাটা, এই সিনেমাটা যে জিনিসটা মানে আমরা দেখলাম যে শিশু শ্রমিক নিয়ে কথা বলা হয়েছে, মানে আমরা তো এখনো দেখতে পাই শিশু শ্রমিক, তো কখনো আমরা দেখতে পাই যে তারা কোনো একটা পার্টিকুলার প্ল্যাটফর্মে, মানে যদি আমরা কোনো একটা কম্পিটিশনও ভাবি সেখান থেকেও আর্ন করছে, মানে তারাও কি, তোমার কি মনে হয় যে তারাও কি কোনো একটা ক্যাটাগরিতে শিশু শ্রমিকের পর্যায়ে পড়ছে?
হুম
কিন্তু that is kind of a art, মানে তারা কিন্তু আর্ট বা কালচারাল প্ল্যাটফর্মেই আছে।
বলে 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 পরিবেশন করাটাও একটা আর্ট, একটা ভালো করে রান্না করতে পারাটাও আর্ট, কয়লা ভাঙাটাও একটা আর্ট।
হুম।
তো সেখানে দাঁড়িয়ে আর্টের যদি উৎকৃষ্ট কিছু হয় তাহলে অভিনয়। যদি সেই শিশুর পরিবর্তে, তার শ্রমের পরিবর্তে তার অর্থ যদি উপার্জন করে, তাহলে তো শিশু শ্রমিক হলো, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আর তার মনের খিদের জন্য সে আবৃত্তি করলো, সে একটু এসে অভিনয় করলো, সে একটু এ করলো, কিন্তু যদি তার মতের বিরুদ্ধে তাকে তার শরীর দিচ্ছে না, সেখানে তাকে অভিনয় করিয়ে যাওয়া হচ্ছে রাত্রি দেড়টা দুটো অবধি, এবং তার সঠিক সময় খাওয়া, তার সঠিক সময় ঘুম। শিশুদের তো ঘুম একটা ভীষণ বড় ব্যাপার মস্তিষ্কের এর জন্যে, তো আরামের জন্যে। তো সেইখানে যদি দাঁড়িয়ে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তাকে পরিশ্রম করানো হচ্ছে এবং তার পরিবর্তে সে টাকা পাচ্ছে, তাহলে তো শ্রমিক হলোই।
স্কুল কলেজ মানে যখনই আমরা কোনো কাজ করি, সেটা আর্ট ফর্মে হোক বা ইচ্ছার বিরুদ্ধে গিয়ে হয়, সব থেকে বড় যে হ্যাম্পারটা হয় একটা বাচ্চাদের মনে, এক তো তাদের মেন্টালি তারা মানে অনেকটা ডিসরাপ্টেড হয়, অ্যান্ড সেকেন্ডলি তাদের পড়াশোনাতে।
হুম
তো ওই ব্যাপারটা নিয়ে কি বলতে চাই, এই সিনেমাটা কতটা ইন্সপায়ার করবে সেই সব বাচ্চাদেরকে যারা ছোটোবেলা থেকেই এই জিনিসগুলো ভাবে যে টাকা ইনকাম করতে হবে, এখন থেকে করতে হবে, এখন যেটা বাচ্চাদের মধ্যে চলে এসেছে ছোটো বয়স থেকেই এই প্রেশারে তারা থাকে।
বাবা, খুব কষ্টের কথা। এই সিনেমাটা থেকে আমার যেটা সব থেকে মনে হবে যে আশেপাশের কোনো বাচ্চার যদি আমরা খবর নিই, আমি কিছুদিন আগে আমার দেশের বাড়িতে শুনছিলাম, আমারই এক মানে খুব দূর ছোটোবেলার বন্ধু, সে খুবই সামান্য কাজকর্ম করে, বাড়ি টাড়িতে জোনের কাজ করে, সারাই টাড়াইতে। তার ছেলেটি নাকি লেখাপড়ায় ভীষণ ভালো হয়েছে। তো আমার সঙ্গে সঙ্গে মনে হলো যে এরকম একটা জায়গায় একটা ছেলে লেখাপড়া এত ভালো হয়েছে, সবাই মিলে তাকে বলছে যে শিক্ষা সে এত ভালো, তো তাকে সাহায্য করা। মানে আমি বললাম যে যদি কখনো কোনো প্রয়োজন প্রয়োজন থাকে বলবে যে মিনিমাম যেটা আমার পক্ষে সম্ভব সেটা আমি করব। তো এই সিনেমাটা কিন্তু এইটা কিন্তু আরেকবার জাগিয়ে দেবে যে আমার সন্তান যা করছে তাকে একবার দেখিয়ে বলে দেখ কত কমের মধ্যেও কত পড়াশোনা করা যায়, তুই কত ভালোভাবে আছিস। আবার অন the other hand তোমার আশেপাশের যে মানুষগুলো রয়েছে তারা খুব স্বল্প জিনিসের মধ্যে রয়েছে, তাদেরকেও মানে এই করা যে সাহায্য করা, যে তোমার কোনো প্রয়োজন থাকলে মিনিমাম তার খাতাটা কেউ কিনে দিল, পেন পেন্সিলটা কিনে দিল বা একটা কিছু কিনে দিল, সেটাও মনে হতে পারে।
আর তোমার এই সিনেমাটা যে ক্যারেক্টারটা, সেটাকে নিয়ে যদি তুমি কিছু বলো।
সমাজে এরকম কিছু লোক তো আছে, থাকে, যারা মৌখিক দিক দিকে একরকম হয়তো রাগ রাগ ভাব, কিন্তু মনের মধ্যে রয়েছে খুব মানে সুধা রয়েছে তার মনের মধ্যে। তেমনই সুধারসে শিশুদের প্রতি সেই সুধারসটা বারবার তারা জেগে ওঠে এবং এই শিশুগুলো তার কাছে তাকে বোঝে, ছোটোখাটো তাকে দিয়ে কাজ করায়, কিন্তু শেষে কিন্তু তাদের পাশে দাঁড়ায়, কারণ জানে এই শিশুগুলোর পাশে না দাঁড়ালে এদের বাবা মা হয়তো এদেরকে বিক্রি করে দেবে, রাস্তার মোড়ে দাঁড় করিয়ে দেবে বা অন্য কিছুতে পাঠিয়ে দেবে, সেখান থেকে বাঁচায়। আনন্দ পেয়েছি।
তোমার এই ক্যারেক্টারটার সঙ্গে তোমার মানে এমন তিনটে কোয়ালিটি বলো যেটা এই ক্যারেক্টার আর তোমার পুরো মিলে গেছে, আর তিনটে এমন কোয়ালিটি বলো যেটা একেবারেই মেলেনি।
শিশুদের অসম্ভব ভালোবাসি, ধৈর্য রাখি শিশুদের সঙ্গে মেশার, এই দুটো জিনিস হয়েছে। আর এন্ড অফ the day রোজগার করার পরে মনে হয় যে ছেলেরা কতটা ভালো হচ্ছে, মানে ছেলেরা ছেলে আলটিমেট আমাকে রিপ্রেজেন্ট করবে তারা, হ্যাঁ, তো এইগুলোতে একটু মিল পেয়েছি। আর যেটা একদমই মিল নেই সেটা হচ্ছে আমি খুব বেশি চিৎকার করে ধমকে ধামকে সন্তানদের সাথে কথা বলি না, যেটা এখানে দেখা গেছে যে বাচ্চাগুলোকে বলছে খেলতে হবে না, পরিষ্কার করে ফেল, কোনো কাজকর্ম করি মানে প্লিজ বলে বলি একটু পাখাটা চালিয়ে দেবে, প্লিজ একটু পাখাটা চালিয়ে দাও, সেটা।
আর শেষে দর্শকদের উদ্দেশ্যে এই সিনেমাটাকে নিয়ে কি বলতে চাও?
হাতে খড়িটা না দেখবেন, ছেলে মেয়েকে নিয়ে গিয়ে দেখবেন, সবাই একসঙ্গে বসে দেখবেন, কোনো অসুবিধে হবে না। দারুণ একটা সিনেমা, এই গল্পটা আপনাকে ছুঁয়ে যাবে। আর বাচ্চাগুলো যে অভিনয় করেছে, আহা কি ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছে সিনেমাতে, দেখবেন।
আমি জিজ্ঞাসা করতে চাই, কেমন আছো?
খুব ভালো আছি, একটু চিন্তায় আছি বাট ভালো আছি।
চিন্তাটা কিসের জন্য?
চিন্তাটা হাতেখড়ি হলো, রিলিজ হলো, এক সপ্তাহ হয়ে গিয়েছে, তো সেই কারণে একটু চিন্তায় আছি। আরও চিন্তায় আছি যে নতুন উদ্যোগ নিয়ে এসেছিলাম, একটু টিপিক্যাল কমার্শিয়াল মুভির থেকে আলাদা করার জন্য, কিন্তু কিছু সমস্যায় পড়েছি সেই কারণে।
টিপিক্যাল কমার্শিয়াল মুভি থেকে যখন সরে আমরা কোনো একটা এরকম অফ সাইড কোনো একটা মুভি করি যেটা পুরোটাই মানে মানুষকে ইন্সপায়ার করার জন্য, সেই মুভিটা করতে গেলে বাণিজ্যিক দিক থেকে কতটা সফলতা পাওয়া যায় আর কতটা চ্যালেঞ্জেস আসে?
চ্যালেঞ্জেস যদি বলা যায় হাতেখড়ি নিয়ে, আমি তাহলে প্রথম থেকে বলি, হাতেখড়ি প্রথম দিন থেকে চ্যালেঞ্জেস ছিল, কারণ এটা kind of crowd funding movie. তো আমরা তেইশ দিন শ্যুট করেছিলাম, কিন্তু এই তেইশ দিনটাকে আমরা বলি আমাদের এক বছরের জার্নি, এক বছর লেগে গেছিলো শ্যুট কমপ্লিট করতে। তো কমার্শিয়াল তো একটা চ্যালেঞ্জ চলেছে। এখন তৈরি হওয়ার পরে রিলিজের পরে যে সমস্যা চলছে সেটা হচ্ছে বাণিজ্যিক দিক দিয়ে যদি বলা যায়, হ্যাঁ আমাদের হল পেতে সমস্যা হচ্ছে, সত্যি কথা। তার কারণ যেখানে বাংলায় থেকে বাংলা সিনেমাকে প্রাধান্য দেওয়া উচিত, সেখানে আমরা হচ্ছে হিন্দি ইংলিশ মুভির দিকে বেশি মানুষ ঝুঁকছে। হল মালিকেরা বলছে যে বাংলা সিনেমা থেকে হিন্দি মুভি বা ইংলিশ মুভি বেশি ব্যবসা করছে, তো সমস্যা তো সেটা নিয়ে হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত সাবজেক্ট নিয়েও মানুষের একটু চিন্তাভাবনা আছে। রবীন্দ্রনাথের একটা কোট আছে যে শিক্ষাকে আমরা বহন করতে পারলাম, বাহন করতে পারলাম না। তো এখানে বহন বাহনের মধ্যে একটা টিপিক্যাল প্রবলেমে চলছে যে সত্যতা হয়তো মানুষ দেখতে যাচ্ছে না।
বাচ্চাদের নিয়ে যখন শুটিং করাটা I think এটা একটু ডিফিকাল্ট হয়, <laughs> খুব ডিফিকাল্ট হয়।
খুব।
তো তোমার তুমি যখন ফ্লোরে অতগুলো বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছিলেন, বারবার শট নিতে হয়েছিল, তো কিরকম এক্সপিরিয়েন্স রইলো অল ওভার?
না, বাচ্চাদের নিয়ে যদি বলি, আমরা বাচ্চাদেরকে দিয়ে অভিনয় করাইনি। বাচ্চাদেরকে প্রথমে একটা স্ক্রিপ্ট ছিল, বাচ্চাদের দেখে বাচ্চাদের পাওয়ার পরে চুজ করার পরে স্ক্রিপ্টে কিছু পরিবর্তন হয়েছে এবং ওদেরকে শুধু সিন বোঝানো হতো, ডায়লগের ব্রিফ দাও, এরকম হয় যে ডায়লগ মুখস্থ করে নাও, এবার তোমরা সেটা নিজেদের মতন বলো, আমরা বাকিটা দেখে নেব। তো এরকম হয়েছে যে আমরা খাতা পেন নিয়ে বসে থাকতাম, কিছু কিছু ডায়লগ ওরা যখন কিক লাইন বা পাঞ্চ লাইন বাদ দিয়ে অন্য কিছু বলতো, আমরা খাতা পেন নিয়ে বসে আচ্ছা এখানে বলেছে তাহলে এটার রিলেটেড লাইন আরেকটা লিখতে হবে, ওখানে খাতা কলম নিয়ে আমরা আবার স্ক্রিপ্ট লেখা শুরু করতাম। বাচ্চার দিনে আরেকটা যেটা সমস্যা ছিল, আমরা আগের বছর শ্যুটটা করেছিলাম নিয়ার অ্যাবাউট ফিফটি ডিগ্রি টেম্পারেচারে। সেই টেম্পারেচারে বাচ্চারা মানে অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের দেখে উল্টো আমাদের বেশি এনার্জি চলে এসে, ওরা যদি এইভাবে খাটতে পারে আমরা কেন পারবো না। তো কোথাও না কোথাও ওরা ইন্সপায়ার করেছে আমাদেরকে।
এইরকম টপিক নিয়ে কা- মানে কাজ করার আহ, এইটা কোথা থেকে এলো?
না, আমি আগেও বলেছি এখনও বলছি যে সাবজেক্ট তো চোখের সামনে ভাসে, প্রতি সিনেমা কিছু না কিছু বলে, কেউ একটু রং মিশিয়ে বলে, কেউ একটু কম রঙে বলে। তো আমরা হচ্ছে একটা রিয়েল জিনিসকে এইভাবে দেখিয়েছি যেটা আমরা দেখতে পাই কিন্তু দেখেও দেখি না। কারণ আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি, একটা আইসক্রিম খেতে খেতে বা একটা বাইকে করে বা একটা গাড়ি করে যাচ্ছি, একটা জায়গায় যাচ্ছি, এরকম মানুষ আমরা রাস্তায় দেখতে পাই, দেখে হয়তো পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড বা এক মিনিটের জন্য ওদেরকে নিয়ে ভাবি, তারপরে আবার সেই আইসক্রিমের টেস্টে বা হচ্ছে সেই এসি গাড়িতে বসে গান শুনতে শুনতে ভুলে যাই। তো সেটাই মানুষকে একটু দেখানো যে একটু দেখুন, দেখে ভাবুন, ওদেরকে নিয়েও ভাবনাটাকে একটু সময় দিন।
লাস্টে হাতে খড়ি দর্শকদের জন্য কি বলতে চাই?
সিম্পল সিনেমাটা দেখুন, হলে গিয়ে দেখুন, ভালো লাগলে বাকিদেরকেও রেফার করুন, খারাপ লাগলে মুখের ওপরে বলুন খারাপ হয়েছে, ভালো লাগেনি, কিন্তু দেখুন, দেখে ফিডব্যাকটা দিন।
Thank you.
Thank you.